হয় কিংবা ক্ষমতার অপব্যবহারকারী হয়, সে যেই দলেরই হোক না কেন।
যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে, বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে। এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল।
যেই সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেশতা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল, আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয়েছে।
এবার তারেক রহমানকে অসম্মান করে বক্তব্য, সমন্বয়কদের উপরে খেপলেন তারেক রহমান। এদিকে কোটা আন্দোলনের ছাত্র সমন্বয়কদের উপরে ভরসা পাচ্ছে না জনগণ। তারা ভাবছে তারা আবার ক্ষমতায় গিয়ে দেশকে লুটপাট করে আবার ভেগে যাবে না। এদিকে বিএনপির উপরে কি আস্তে আস্তে অবস্থান নিতে শুরু করেছে সমন্বয়করা? প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তার আগে বলে রাখি, এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটাই দেখে নেওয়া যাক।
আমার প্রশ্ন হলো, আন্দোলন ছাত্রদের বিএনপি নেতাকর্মীদের কেন গ্রেপ্তার করলো? বুঝেন, তার মানে শেখ হাসিনা বুঝে গেছে ছাত্ররা আন্দোলনের সামনে থাকলেও এই আন্দোলন চালাচ্ছে হলো বিএনপি, তাই না? আমার কথা, যদি ছাত্ররা শুধুমাত্র আন্দোলন করে তাহলে আমির খসরু ভাইকে গ্রেপ্তার করলো কেন, তাই না? রিজভী ভাইকে কেন গ্রেপ্তার করলো? শিমুল বিশ্বাস ভাইকে কেন গ্রেপ্তার করলো? এহসানুল হুদা ভাইকে কেন গ্রেপ্তার করলো? আমি তো একটা ছোট রাজনৈতিক কর্মী, আমাকে কেন গ্রেপ্তার করলো? সালাউদ্দিন টুকু ভাইরা কেন গ্রেপ্তার করলো? তার মানে উনি কোনো একটা মেকানিজম করতেছে। মেকানিজম কি? আন্দোলন নিয়ন্ত্রণ করতেছে। তাই তো ওই 6 ছাত্র নেতাকে গ্রেপ্তার না করে আমাদেরকে গ্রেপ্তার করছে। যে আন্দোলন তারা চালাচ্ছে না, আন্দোলন চালাচ্ছে কারা? এই যে এরা যাদেরকে গোয়েন্দা রিপোর্টে পাওয়া গেছে 13টা অঞ্চলে এই আন্দোলন বিভক্ত ছিল। বলতে পারবে কোন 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 অঞ্চল মিলে 13 অঞ্চল? কেউ বলতে পারবে? এটা কি আমার কথা? এইটা আমার কথা? এই 13 অঞ্চলে 13 অঞ্চল আমিও জানতাম না। এটা গোয়েন্দা সংস্থাগুলো জিজ্ঞাসাবাদের সময় আমাকে বলছে, আমাকে জিজ্ঞেস করছে 13টা অঞ্চল কোনটা কোনটা। তখন আমি 7টা 8টা অঞ্চল আমি ইনভলভ ছিলাম। আমি বলতে পারছি 7টা 8টা অঞ্চল। আমাকে বারবার মাথাচ্ছে, বল কোন কোন 13 অঞ্চল তোদের আন্দোলনের এরিয়া, বুঝতে পারছেন? তাহলে এই 13 অঞ্চল ভাগ করলো কে? যারা যারা আইনমন্ত্রীর সাথে মিটিং করে বের হয়ে আন্দোলন সমাপ্ত ঘোষণা করলো, হ্যাঁ, তারা যদি তারেক রহমানকে নিয়ে প্রশ্ন করে তাহলে বুঝতে হবে তাদের মধ্যে হাসিনার আত্মা এখনো ভর করে আছে, এখনো ভর করে আছে। এরা অনেকেই ছাত্রলীগের নেতা ছিল, কর্মী ছিল। রাতারাতি ছাত্রলীগের আত্মা ভিতর থেকে বের হয়ে গেছে, নাকি ওই আত্মা অবস্থান করার কারণে তারেক রহমানকে অসম্মান করার জন্য তাদের খায়েশ জাগে? বলেন, তাই নয়? একটা প্রশ্ন করছি আজকে। প্রশ্নটা হলো যে 16 তারিখের পরে অনেক ছাত্র সমন্বয়ক এমনভাবে গা ঢাকা দিছে, একবারে ফেসবুক আইডি খুলছে 3 তারিখে, এর মাঝখানে কোনো পোস্ট করেনি। আর কিছু কিছু 19 তারিখে বন্ধ করছে, খুলছে একবার 3 তারিখে। আমার প্রশ্ন, যদি প্রথমত যখন ছাত্ররা ঘোষণা দিল, ছাত্ররা না মানে কিছু ছাত্রলীগ নেতাকর্মী যারা নেতা ছিল এই আন্দোলনের, তারা ঘোষণা দিল, সবাই না, তারা ঘোষণা দিল আমরা সরকার আমাদের দাবি মেনে নিছে, আদালত থেকে রায় দিছে, আন্দোলন আর দরকার নাই। তারা যখন এই কথাটা বলল তখন তো আন্দোলন বন্ধ হয়ে গেছে নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? জাহাঙ্গীরনগরে আন্দোলন বন্ধ হয়েছে কিনা? রাজশাহী বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছে কিনা? শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছে কিনা? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আন্দোলন বন্ধ হয়েছে কিনা? এই বন্ধ হওয়া আন্দোলন চালু করলো কে বলেন? কে চালু করলো? কে চালু করলো? তার প্রশ্নের উত্তর ওখানে রয়েছে যে কাদেরকে সরকার টার্গেট করে করে গ্রেপ্তার করছিল, তারাই ছিল এই আন্দোলনের পরবর্তী স্তরের কলকাঠিনাড়া ব্যক্তি। প্রথম স্তরে কোটার আন্দোলন হয়েছে, দ্বিতীয় স্তরে লাঠি হাতে নিয়ে বলছি কোটা নয়, দেশের মালিকানা বুঝে নিতে এসেছি। ঘোষণা দেওয়ার কেউ ছিল না, লন্ডন থেকে বলতেছে ঘোষণা দিয়ে দাও, দিয়ে দাও, শেখ হাসিনা বসলে লাশের সঙ্গে বসবে। আমার প্রথম বক্তব্য যে আমরা কোনো আটক হওয়া ছাত্রনেতার বক্তব্যে আন্দোলন বন্ধ করব না। আমরা বলছি আন্দোলন এখন জনগণের মতামতে চলবে, জনগণের কর্তৃত্ব চলবে, কোনো আটক হওয়া নেতার কথায় আন্দোলন বন্ধ হবে না। যদি আলোচনা হয় হাসিনার লাশের সঙ্গে হতে হবে। বলছিলাম আনিসুল হক ছাত্রদের সঙ্গে মিটিং করে লাভ নাই, ছাত্র নেতাদের সঙ্গে মিটিং করে লাভ নাই, ওই মিটিং আমরা মানি না। মিটিং করলে করতে হবে আবু সাইদের সঙ্গে, যারা রাজনৈতিক অবদান নিয়ে নোংরামি করছেন, রাজনৈতিক অবদানকে বলছেন গত 15 বছরে ছিঁড়ছ, গত 15 বছরের যে মানুষগুলো মারা গেল ওরা কি ছিঁড়ছে না? ওদের জীবনের দাম নাই, তাই না? কি দাম নাই তাদের জীবনের? এক একটা অ্যাক্টিভিস্ট 15 বছর ধরে লড়াই করে করে বয়ান রেডি করছে, জনগণকে প্রস্তুত করছে মানসিকভাবে, মানসিকভাবে প্রস্তুত হয়েছে জনগণ, তারপরে না মানুষ নামছে। কোটার আন্দোলন শেষ হলে যে আন্দোলনটা শুরু হয়েছে ওইটা হলো গণতন্ত্রের আন্দোলন, ওইটা হলো মানুষের ভোটের জন্য যে ক্ষুধা, ভোট দিতে পারে না সেই জন্য আন্দোলন, ওইটা যে ন্যায় বিচার বঞ্চিত মানুষ তার জন্য আন্দোলন। সুতরাং সেই আন্দোলনের যারা অংশ তাদেরকে অসম্মান করলে হবে না। এই আন্দোলনে সবাই মিলে বুক পাতে দিলাম, সবাই মিলে মরল। প্রথম শহীদ ছাত্র শিবিরের নেতা, দ্বিতীয় শহীদ ছাত্র দলের নেতা, চতুর্থ শহীদ ছাত্র দলের নেতা, এভাবে 200 ছাত্রদল যুবদল লোক, বিএনপির লোকেরা মারা গেল, কয়েক হাজার আহত হলো, সব এখন ভাষায় দিতে চাই।
সব ভাষায় দিতে চায়। আমি বলি তাহলে একটা কাজ করেন, এই বাংলাদেশ থেকে বিএনপি নামের দলটা পুরোপুরি বন্ধ হয়ে যাক, শিবির নামের সংগঠন বন্ধ হয়ে যাক, সবাই নিষ্ক্রিয় হয়ে যাক, ধরেন তারা কখনো ছিলই না। হাসিনা বাংলাদেশের কর্তৃত্ব নিতে কয় মিনিট লাগবে বলেন? কয় মিনিট লাগবে? কয় মিনিটের উত্তেজনা ধরে রাখতে পারবে এই সমন্বয়ক নামের কয়েকজন ছাত্রলীগ নেতা? আমি গতকাল ফেস দেবী বলে বলছিলাম, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমি এখনো বলতেছি, আসিফ নাহিদ না থাকলে আন্দোলন বিক্রি হয়ে যেত। আমার মতো আপনারাও দুশ্চিন্তায় ছিলেন যে এটা কি, এই সার্জিস কি বলে এগুলা, রে আব্দুল্লাহ এগুলো কি বলে, এটা তো সরকারের পক্ষে কথা বলতেছে। আজকে দেশ সফল হয়েছে, তাদের অবদান আছে, আমাদের অবদান নাই, কেন ভাগ করে ফেলা হচ্ছে? এই ভাগ আপনারা মানে যেভাবে বলতেছে, বিএনপির কেউ একজন কথা বললেই, রাজনৈতিক নেতাকর্মীরা কথা বললেই খালি কমেন্ট আসে বলে 15 বছর শীর্ষ। এই কমেন্টগুলো কারা বলে জানেন? হ্যাঁ, হাসিনার পলানোর পরে হাসিনার জন্য যে সকল নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা ছিঁড়ছে, অনেক ছিঁড়ছে না, তারা না পাইরা কমেন্টে এসে এখন ওই একই সুরে বলা, তো বলতে পারে না জয় বাংলা। এখন এখন বলে 15 বছরে কি শীর্ষ? এই কমেন্ট দেখলেই বলবেন যে এরা হলো আওয়ামী লীগের এজেন্ট। এগুলো দেখলেই বলবেন, ঠিক আছে, বলবেন। আমাদের দেশের মানুষের লড়াই ভোটাধিকারের জন্য, গণতন্ত্রের জন্য একটা দীর্ঘ সময় তৃষ্ণা, দীর্ঘ।
যতক্ষণ মাঠে আওয়ামী লীগ ছিল সব গ্রুপগুলো একসাথে হয়ে আওয়ামী লীগকে হটানোর চেষ্টা করেছে, অথবা ধরেন প্রটেস্ট করার চেষ্টা করেছে, বা সমালোচনা, বক্তব্য, সেমিনার, টক শো সব কিছুতেই শেখ হাসিনা ছিল। এখন যখন আওয়ামী লীগ মাঠ থেকে সরে গেল, তখন ক্ষমতাকে কেন্দ্র করে বাকি যে দলগুলো একত্রিত ছিল, সংগঠন শক্তিগুলো, তারা আস্তে আস্তে বিভাজিত হতে শুরু করেছে। যেই সমন্বয়করা গেল কয়েকদিন আগেও বিএনপি বা জামাতের জন্য একদম ফেরেশতা রূপে তাদের কাছে এক ধরনের ভালোবাসার জায়গাতে ছিল, আস্তে আস্তে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়া শুরু হয়েছে। কারণ এখন পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির যে অতীত ইতিহাস বিফোর 2008, সেই ইতিহাসটা একটা জেনারেশন জানে না, আবার আরেকটা জেনারেশন কিন্তু জানে। তো যারা জানে তারা মনে করছে যে বিএনপি রাজপথে আইসা বা ক্ষমতায় আসলে আবারও নানান ঘটনা ঘটাবে। আর এ নিয়ে জামায়াত ইসলাম বলেন, সমন্বয়কদের বিভিন্ন বক্তব্য বলেন, সবারই কিন্তু টার্গেটের শিকার হয়ে গেছে বিএনপি। আবার পাশাপাশি গেল এক মাস প্লাস যে সময়টা, এই সময়টাতে তারেক জিয়ার কঠোর নির্দেশনা থাকা সত্ত্বেও মির্জা ফখরুল ইসলাম রিজভী সাহেবের কঠোর নির্দেশনা, এমনকি দলের পক্ষ থেকে মামলা দেওয়া হলেও লোকাল এরিয়াতে বিএনপির যে খাউয়া গ্রুপরা আছে, এই খাওয়া গ্রুপের কারণে কিন্তু বিএনপি আস্তে আস্তে অপদস্থ হতে শুরু করেছে। ইভেন এই বিষয়গুলো নিয়ে গণমাধ্যমে লেখালেখি হচ্ছে। ডক্টর ইউনুস সাহেব বলছে আপনি সব লিখতে পারবেন, আর এটি তো বাক স্বাধীনতা, আপনি সব বলতে পারবেন, আগে বলতে পারেন না, এখন পারবেন। এই জন্য ডক্টর ইউনুস সাহেব নির্দেশনা দিচ্ছে যে মন খুলে বলেন, যেটা নিয়ে আলোচনা করার। তো সেখানে সবকিছু মিলিয়ে রাজনৈতিকভাবে অনেকটা কোণঠাসা অবস্থায় আছে বিএনপি তার ইমেজ নিয়ে। এরই মাঝখানে সমন্বয়কদের মধ্যে যারা আছেন তাদের বক্তব্যগুলোরও টার্গেট হয়ে যাচ্ছেন মাঝে মাঝে বিএনপি বা দলটির যিনি প্রধান আছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস the Bluetooth বয়, আপনার সম্ভবত আজকে তার একটা প্রোগ্রাম ছিল টাঙ্গাইলে। টাঙ্গাইলের শহীদ স্মৃতি পৌর উদ্যানে ছাত্র জনতার একটা বিশাল সমাবেশ হয়েছে। সেই সমাবেশে তার প্রধান একটা বক্তব্য ছিল, আমরা এক ফেসিস্টকে দেশ ছাড়া করেছি, মানে আওয়ামী লীগকে, অন্যটাকে জায়গা দেওয়ার জন্য না। তো what is the meaning of অন্যটা, সেটাকে বিএনপি বলা হচ্ছে। সার্জিস বলছে কেউ যদি শয়নে স্বপনে ভাবেন আবারও ছাত্র রাজনীতিকে, ছাত্র জনতাকে ডমিনেট করে ফেসিস্ট হয়ে উঠবেন, তাহলে তারা যেন শেখ হাসিনাকে দেখে শিক্ষা নেন। তো একটা ওয়ার্নিং দেওয়া হয়েছে। তবে বারবার কিন্তু এরকম 2024 আসবে না। 2024 আসছে মনে করলেন 16 বছরের মাথায় এসা বা সামহাও 18 বছরের মাথায় এসা। তো এখন সার্জিসের এই বক্তব্যের সাথে সহমত পোষণ করছেন বাংলাদেশের অনেক মানুষ। কেন পোষণ করছেন? যে এই যে এখন বিভিন্ন জিনিসগুলো হচ্ছে, এগুলা হওয়ার জন্য তো আর এই ছাত্ররা জীবন দেয় না, এটা তো কোনো পলিটিক্যাল অভ্যুত্থান না। এই অভ্যুত্থানটা হচ্ছে আম জনতা প্লাস ছাত্র। এখন বিএনপি দাবি করছে ছাত্রদের মধ্যে তাদের লোকও ছিল, ছাত্ররা সামনে ছিল, বিএনপি জামাতের লোক সবটা পিছনে ছিল। এই কথা আবার যখন শেখ হাসিনা থাকতে শেখ হাসিনা বলছেন, তখন পাবলিক আবার এটা নিয়ে উল্টা রিয়াকশন দিচ্ছেন। কিন্তু এখন ওই কথাগুলাই তারা আস্তে আস্তে বলা শুরু করছেন যে আন্দোলনটাতে আমাদেরও ভূমিকা ছিল। এখন আমাদের সমন্বয়করা নানান কারণে বা বিপিন দেখেন বা যারাই এন্টি আওয়ামী লীগ একটা অবস্থান ছিল, এখন তারা আবার একে অন্য সম্পর্কে সমালোচনা, ওই অতীত দুর্নীতি, এক বা চাঁদাবাজ থেকে আরেক চাঁদাবাজ, শব্দগুলো কিন্তু এই লেভেলেই। আর প্রত্যেকটা বক্তব্যের টার্গেট হচ্ছে বিএনপি। যদি বিএনপির হাইকমান্ড স্ট্রংলি তিনি কিন্তু মেসেজ দিচ্ছেন, বোঝানোর চেষ্টা করছেন, কিন্তু ওই যে খাউয়া গ্রুপ, এরা বুঝবে না। এরাই আওয়ামী লীগের কিন্তু শেষ করছে, এরা বিএনপিরও শেষ করবে। তো সার্জিসদের কথাবার্তা, মুভমেন্ট, সবাই বলছে একটা পলিটিক্যাল অবস্থানে যাচ্ছে। এমনকি প্রত্যেকটা সভা সমাবেশে বলছে জনগণ যদি চায় তাহলে ছাত্ররা একটা ব্যবস্থা নেবে। ইভেন গণতান্ত্রিক ছাত্র শক্তি একটা টিম মাঠে নামছে। সবকিছু মিলিয়ে সবাই বলছেন এটাই হচ্ছে তাদের রাজনৈতিক দল যেটা ইন ম্যাটার অফ টাইম আসবে। ইভেন বাংলাদেশ তারা ভ্রমণ করছে একটা কারণেই, আমজনতার ফিলটা বোঝার ট্রাই করছে যে মানুষ চায় কিনা আর একটা তৃতীয় শক্তি ক্ষমতায় আসুক। আপনি কি মনে করছেন যে?
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না।